হরেকৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা আলোচনা করব গর্ভাধান সংস্কার সম্পর্কে। তাহলে সংস্কার কি? সংস্কার হচ্ছে পরিশুদ্ধিকরণ বা পবিত্রকরণ একটি উপায়, যার মাধ্যমে দেহ এবং মনের উপর এই সংস্কার প্রভাব বিস্তার করে। এই সংস্কারের ফলে দেহ এবং মন পবিত্র হয়ে ভক্তির ভাবের উদয় হয়। তো ষোলোটি সংস্কার রয়েছে সাধারণত সনাতন শাস্ত্রে। আমাদের জন্ম থেকে মৃত্যু অবধি আমাদের এই জীবনকালের ভিতরে ষোলোটি সংস্কার বা ষোড়শ সংস্কার দ্বারা ভাগ করা হয়েছে। তার মধ্যে মুখ্য হচ্ছে দশটি। তো ষোড়শ সংস্কার বা এই দশবিধ সংস্কারের মধ্যে প্রথম সংস্কারটি হচ্ছে গর্ভাধান সংস্কার। আজকে আমরা আলোচনা করব এই গর্ভাধান সংস্কারটা কি, বা কেনই আমরা এই গর্ভাধান সংস্কার পালন করব, বা কি তার গুরুত্ব রয়েছে। সাধারণত পরিবার পরিকল্পনা আমরা শুনে থাকি আমাদের এই সমাজে, আমাদের দেশে তথা সারা পৃথিবীতে এই পরিবার পরিকল্পনা নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক ব্যাখ্যা, অনেক আলোচনা সভা, বিভিন্ন কিছু হয়ে থাকে। কিন্তু সেখানে আদৌ শুদ্ধ কৃষ্ণ ভাবনাময় সৎ সন্তান এর জন্ম নিয়ে একজন সামাজিক সন্তান যে দেশ দশ সমস্ত জগতের মঙ্গল বিধান করবে, এইরকম সন্তান কিভাবে এই পৃথিবীতে আসবে, এই বিষয় নিয়ে সাধারণত আলোচনা হয় না। সাধারণত কিভাবে বন্ধ্যাত্বকরণ হবে, কিভাবে জন্ম নিয়ন্ত্রণ করা যায়, হ্যাঁ, কিভাবে সন্তান আপনি লাভ করবেন, বিভিন্ন কিছু নিয়ে আলোচনা হয়। কিন্তু সৎ সন্তান কিভাবে আপনি লাভ করবেন সেই সম্পর্কে আলোচনা করা হয় না। সাধারণত সংস্কারবিহীন বা গর্ভাধান সংস্কার ছাড়া যে সন্তান আসে সেটা অ্যাকচুয়ালি সমাজের কতটুকু মঙ্গল করে সেটা আমার জানা নেই। সাধারণত এরকম হয় না। অনেকে বলে থাকেন যে সন্তান নিব তাতে এত পরিকল্পনার কি আছে, কিন্তু অনাকাঙ্ক্ষিত সন্তান বা সংস্কারবিহীন সন্তান জন্ম দেওয়াকে বলা হয় বর্ণসংকর। শাস্ত্র অনুসারে সংস্কারবিহীন যে সন্তান জন্ম হয় তাকে বলা হয় বর্ণসংকর। তাই প্রশ্ন উঠতে পারে, তাহলে এত এত সমাজে যে অনেকে সাধু হয়েছেন বা আগে তো এত কিছু জানা ছিল না, তাহলে তারা কিভাবে সাধু মহাত্মা হলেন? এটা আপনার প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, সেটা গুরু কৃষ্ণের করুণায় অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে বা অনিচ্ছাকৃতভাবে আমরা অনেক সময় অনেক উপবাস হয়ে করে থাকি, যেটা আমরা একাদশী মাত্র দেখতে পাই। অনেক রাজা মহারাজারা তারা মানে জানা নেই, অজানাভাবে ওনারা অনেক পুণ্যকর্ম করেছেন, তার ফলে তারা বিভিন্ন কিছু লাভ করেছেন। এটা শাস্ত্রে বর্ণনা করা আছে, বহু বহু রেফারেন্স দেওয়া আছে। ঠিক সেইভাবে হয়তো গুরুকৃষ্ণ করুণায় সেই পিতা এবং মাতার কোনো পূর্বজন্মের কর্মফল অথবা কোনো সাধুগুরু মহাত্মাদের আশীর্বাদের ফলে অথবা যে আত্মা এসেছে এই দেহ ধারণ করে তার কোনো স্বীকৃতির ফলে সে তার যে জন্ম হয়েছিল, অর্থাৎ তার বাবা যে বীজ প্রদান করেছিলেন তার মাতৃগর্ভে, সেই সময় কোনো না কোনোভাবে হয়তো শুভ মুহূর্ত, শুভ তিথি বা কোনো না কোনোভাবে শুভ হয়েছিল, যার কারণে এনারা সাধু মহাত্মা হয়েছেন বা ভক্ত হয়েছে। তো এখন আমরা যাব মূল প্রসঙ্গে। তো এই গর্ভাধান সংস্কারটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে একজন প্রকৃত সন্তান আপনি লাভ করতে পারবেন, কিভাবে একজন শুদ্ধ কৃষ্ণ ভাবনাময় সৎ ধার্মিক সন্তান আপনি লাভ করতে পারবেন, তার একমাত্র উপায় হচ্ছে গর্ভাধান সংস্কার। তার জন্য প্রতিটি জীবের প্রতিটি জীবের মধ্যে মূলত বিশেষ করে মানব সমাজে এই গর্ভাধান সংস্কার পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা নববিবাহিত রয়েছেন বা কোনো কিশোর কিশোরী রয়েছেন, আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, অথবা যারা আপনারা সন্তান দীর্ঘদিন ধরে নেননি বা নেওয়ার পরিকল্পনা করছেন, আপনাদের সকলের জন্য এই ভিডিও হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই গর্ভাধান সংস্কারের মাধ্যমে আপনি একজন সৎ ধার্মিক কৃষ্ণ ভাবনাময় সন্তান আপনি লাভ করতে পারবেন। তো তার জন্য কিছু পরিকল্পনা রয়েছে, কিছু সময় নির্ধারণ রয়েছে, সেসব বিষয়ে আপনাদেরকে অবশ্যই অবগত হতে হবে। তো তার জন্য কিছু নির্দিষ্ট গ্রন্থ রয়েছে, বৈদিক পরিবার পরিকল্পনার বিজ্ঞান, তারপরে রয়েছে আদর্শ গৃহস্থ জীবন, তারপরে রয়েছে গৃহস্থ জীবন, তারপরে হচ্ছে গৃহস্থ জীবন পালনের কৌশল, সন্তান প্রতিপালনের কৌশল, এরকম বিভিন্ন ধরনের গ্রন্থ রয়েছে। সেই গ্রন্থগুলো অবশ্যই প্রত্যেক গৃহস্থ ভক্তদের বা যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন বা হয়েছেন সবারই অধ্যয়ন করা উচিত। কেননা এই গ্রন্থগুলো অধ্যয়নের মাধ্যমে আপনি, আমি, আমরা সবাই এই যে আদর্শ গৃহস্থ জীবন পালন করে কিভাবে আমরা সুসন্তান লাভ করতে পারবো সেই বিষয়ে সেখান থেকে আমরা শিক্ষা নিতে পারি। তার জন্য আমি একটি বই আপনাদেরকে রেফার করব, একটি বইয়ের রেফারেন্স দিচ্ছি। এটি হচ্ছে বৈদিক বৈদিক পরিবার পরিকল্পনার বিজ্ঞান, এই গ্রন্থটির নাম। এটা হচ্ছে বরচন্দ্র প্রভু এবং মহাবীর্য প্রভু এই গ্রন্থটি লিখেছেন। আর এটা ইংলিশে লিখেছেন ওনারা। এটা হচ্ছে বাংলাদেশ চট্টগ্রাম থেকে এটা বাংলা ভাষায় ভাষান্তর করা হয়েছে। তো এই বইয়ের মধ্যে আপনারা গর্ভাধান সংস্কারের উপর একটি পূর্ণাঙ্গ নির্দেশিকা আপনারা পেয়ে যাবেন।
এই গ্রন্থে বিভিন্ন ধরনের পূর্ণভাবে এটা লেখা আছে। তাছাড়া আমাদের ইসকনের অন্যতম দীক্ষাগুরু জিবিসি আমার পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ দীর্ঘ অনেক দিন ধরে, প্রায় ছয় মাস ধরে এই গর্ভাধান সংস্কার নিয়ে তিনি বিভিন্ন পুরাণ, বেদ এবং শিল বিভিন্ন গ্রন্থ এবং শ্রীল প্রভুপাদের যে বিভিন্ন পত্রাবলী রয়েছে সেগুলোর উপর তিনি বিভিন্ন রিসার্চ করছেন। এই রিসার্চে থেকে তিনি একবারে পুঙ্খানুপুঙ্খভাবে বৈদিক পরিবার পরিকল্পনার মাধ্যমে কিভাবে সুষ্ঠু সুন্দরভাবে এই গর্ভাধান সংস্কার পালন করা যায় এবং আচার্য সন্তান আসে। গুরুমাদের একটাই স্বপ্ন হচ্ছে এই আগামী প্রজন্ম যারা বা বর্তমান প্রজন্ম যারা গৃহস্থ জীবনে প্রবেশ করছেন তাদের সবার গৃহে যেন আচার্য সন্তান আসে। কারণ শ্রীল প্রভুপাদ বলেছিলেন যে আগামীতে সারা পৃথিবী এই আচার্যরা তারা সারা পৃথিবী পরিভ্রমণ করবে এবং সারা পৃথিবীব্যাপী এই মহাপ্রভুর আন্দোলন ব্যাপ্তভাবে তারা প্রচার করবে। কারণ প্রভুপাদ বলেছেন আমাদের একজন, দুইজন, দশজন, পঞ্চাশ জন, একশো জন নয়, আমাদের এই ইসকনে লক্ষ লক্ষ আচার্য থাকবে, লক্ষ লক্ষ গুরুদেব থাকবে। তাই এই লক্ষ লক্ষ আচার্য বা গুরুদেব বা মহান কৃষ্ণভক্ত সন্তান যারা দেশ দশের সমস্ত জগতের মঙ্গল বিধান করবে, শুধু তার জীবন নয়, সে সে তার জীবন, তার পরিবার, সমস্ত জগতের মঙ্গল বিধান করবে। সেই জন্য সেই রকম সন্তান লাভ করতে হলে অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে এই গর্ভাধান সংস্কার সম্পর্কে আপনার জ্ঞান থাকা উচিত, গর্ভাধান সংস্কার আপনার পালন করা উচিত। তাহলেই আপনি পুঙ্খানুপুঙ্খভাবে আপনি এই কৃষ্ণভক্ত সুসন্তান আপনি লাভ করতে পারবেন। তো এই সুন্দর কৃষ্ণ ভাবনাময় সন্তান আপনি কিভাবে লাভ করতে পারবেন, তার জন্য যদি আপনারা এই গ্রন্থটি পড়েন, বাকি অন্যান্য যে গ্রন্থের নাম বললাম সেগুলো আপনারা অধ্যয়ন করতে পারেন এবং এই গ্রন্থের মধ্যে ডিটেলস আপনি এই গ্রন্থের মধ্যে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন, কিভাবে আপনারা এই শুদ্ধ কৃষ্ণ ভাবনাময় সন্তান আপনারা লাভ করতে পারবেন। তো সাধারণত এই গ্রন্থে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে হচ্ছে বৈদিক পরিবার পরিকল্পনার ধারণাসমূহ, আপনি কিভাবে ধারণা পেতে পারেন, এই কিভাবে আপনি পরিবার পরিকল্পনা করবেন, গর্ভধারণের জন্য শুভ দিন আপনি কিভাবে নির্ণয় করবেন তা এই গ্রন্থে সুন্দরভাবে বর্ণনা করা আছে। তারপরে হচ্ছে আপনি যে সুসন্তান লাভ করবেন বা গর্ভাধান সংস্কার পালন করবেন তার জন্য আপনার গর্ভধারণের পূর্বে কিছু ব্রতসমূহ আপনি চাইলে সেটা পালন করতে পারেন। কারণ এই গর্ভাধান সংস্কারের জন্য একজন পিতা তিনি প্রাতঃ স্নান করে, তিনি বিষ্ণু অর্চন করে, তারপরে তিনি ভগবানের সহিত শুধু পতি নয়, পতি এবং পত্নী দুজনই তারা প্রাতঃ স্নান করে, মঙ্গলারতি করে, তারা ভগবানের শ্রী বিগ্রহের অর্চন করে। যদি কারো বাড়িতে শ্রী বিগ্রহ না থাকে, আলেখ্য বা চিত্রপট বা ছবিতে আপনারা অর্চন করে তারপরে ভগবানের কাছে প্রার্থনা করে ভোগ নিবেদন করে, তারপরে আপনারা হরিনাম কীর্তন করে কমপক্ষে শ্রীল প্রভুপাদ বলছেন চুয়ান্ন মালা জপ করতে বা পঞ্চাশ মালা, বা যদি পারেন সবচেয়ে ভালো হচ্ছে সিক্সটি ফোর রাউন্ড চৌষট্টি মালা জপ করা। চৌষট্টি মালা জপ করে তারপরে আরও কিছু নিয়ম রয়েছে, সেগুলো আপনারা এই গ্রন্থে পেয়ে যাবেন। সেগুলোর মাধ্যমে ভগবানের আরতি করে আপনারা যখন ভগবানের কাছে প্রার্থনা করবেন, তারপরে হচ্ছে বিষ্ণুজনী মন্ত্র পাঠ করবেন, এরকম বিভিন্ন নিয়ম কানুন পালন করে যখন আপনি আপনার পত্নীর নিকট গমন করবেন একজন সন্তান দান করার জন্য, তখন স্বাভাবিকভাবে এই পুরুষের বা পিতার তার স্বাভাবিকভাবে মন আনন্দে ভরপুর থাকবে, ভক্তিতে হৃদয় পরিপূর্ণ থাকবে। তখন স্বাভাবিকভাবে তার হৃদয়ে কাম বাসনা সেটা জাগরিত হবে না। স্বাভাবিকভাবে সে যে কৃষ্ণ সন্তান লাভ করবে সেটার প্রতি তার মনোনিবেশ থাকবে এবং তারপরে যখন সে তার স্ত্রীর গর্ভে বীজ প্রদান করবে তখন স্বাভাবিকভাবে একজন ভক্তিময় কৃষ্ণভক্ত সন্তান উৎপাদিত হবে। আদারওয়াইজ অন্যান্য সময় যদি কাম ভাবাপন্ন হয়ে যখন যে সন্তান আসবে সেই সন্তান কখনোই সমাজের মঙ্গল বিধান করবে না, কখনোই এই সমাজের যে সামাজিক উন্নয়ন, কৃষ্ণ ভাবনাময় ভক্তি করা, কোনো সামাজিক কর্মকাণ্ডে তাকে দেখতে পাবেন না। এ কামোদ্দীপ্ত হয়ে যে সন্তান আসে সেই সন্তানরা সমাজের জন্য একটা বোঝা স্বরূপ হয়ে থাকে। সমাজের যত প্রকার খারাপ, যত প্রকার কুৎসিত ঘটনা রয়েছে সমস্ত কিছুর সাথেই তারা সম্পর্কিত থাকে। তার জন্য এই সন্তান উৎপাদনের ক্ষেত্রে অবশ্যই আপনার সচেতন হতে হবে, সজাগ হতে হবে এবং এই গর্ভাধান সংস্কার আপনাকে যথাযথভাবে পালন করতে হবে। তার ফলেই আপনি একজন সুপরিকল্পিতভাবে আপনার মনের মতো করে আপনি একজন সন্তান আপনি লাভ করতে পারবেন। তাছাড়া এই যে ঋতুকাল, এই ঋতুকালের গণনা অনুসারে আপনাকে সেইভাবে আপনাকে সন্তান নেওয়ার দিন ধার্য করতে হবে, যার ফলে আপনি পুত্র সন্তান, কন্যা সন্তান সেগুলো আপনি লাভ করতে পারেন। কীরকম সন্তান আপনি আচার্য সন্তান, সামাজিক সন্তান, একজন মেধাবী সন্তান, ধার্মিক সন্তান আপনি চাইছেন, সেটাও এই ঋতুকালের সময় অনুসারে, দিন অনুসারে সেটা আপনি গণনা অনুসারে আপনি পেয়ে যাবেন বা আপনি নিতে পারেন, সেই রকম সন্তান আপনি লাভ করতে পারেন। এটা আমাদের শাস্ত্রে বর্ণনা করা আছে। এখন প্রশ্ন আসতে পারে, আমি সব কিছু করার ফলেও যদি না আসে, হ্যাঁ সেখানে আপনার প্রশ্ন থাকতে পারে। সেখানে যেমন প্রশ্ন রয়েছে সেখানে আপনার মধ্যেও সেই প্রশ্নের উত্তর রয়েছে। কিভাবে রয়েছে? আপনি যদি যথাযথভাবে এই শাস্ত্র ফলো করেন, এই নিয়মগুলো ফলো করেন, তাহলে অবশ্যই সেইভাবে আপনি সন্তান লাভ করবেন। কিন্তু যদি আপনার মধ্যে কিছু ঘাটতি থাকে তাহলে আপনি পরবর্তীতে এই শাস্ত্রকে দোষারোপ করতে পারবেন না।
আমরা মূলত হচ্ছে আমরা আমাদের যত যেখানে শাস্ত্রতে যা লেখা আছে, যা বর্ণনা করা আছে, সেটা আমরা যতোপযুক্তভাবে আমরা সেটা পালন করব, বাকিটা হচ্ছে কৃষ্ণের ইচ্ছা। আমাদের তো এরকম শক্তি কিছু নেই বা আমরা তো এরকম কিছু বানিয়ে নিতে পারবো না, তাই না? তার জন্য আমাদের কি করতে হবে, কৃষ্ণ যেভাবে বলেছেন সেটা আমাদেরকে পালন করতে হবে, কৃষ্ণের কাছে প্রার্থনা করতে হবে, বাকিটা কৃষ্ণের ইচ্ছা। তো আমার তো চেষ্টা করতে দোষ নেই, ভগবান যেভাবে বলেছেন সেভাবে আমাদের চেষ্টা করে যাওয়া উচিত। ফলদাতা হচ্ছেন তিনি, তিনি ফল দিবেন, ফলের জন্য আমরা এত আশা করা উচিত নয়। আমরা চেষ্টা করবো, বাকিটা কৃষ্ণ তিনি দান করবেন। কৃষ্ণ মূলত আপনার মনের ইচ্ছা, আপনি কি চাইছেন সেটা কৃষ্ণ তিনি আমাদের কাছ থেকে অ্যাকসেপ্ট করেন। এখন আমরা জোরপূর্বক কিছু করতে পারবো না। তাছাড়া আপনি গর্ভাধান সংস্কার প্রক্রিয়া, তারপর হচ্ছে গর্ভাধান পরবর্তী ব্রতসমূহ বা গর্ভকালীন ভোজন প্রণালী, হ্যাঁ, সমস্ত কিছু সম্পর্কে আপনি দৈবী আসরিক কীরকম গুণাবলী সন্তান আপনি কামনা করছেন সমস্ত কিছু আপনি গ্রন্থের মধ্যে পেয়ে যাবেন। তাই আমরা আশা করব আপনারা যারা আগামীতে বিবাহ করবেন বা ইতিমধ্যে বিবাহ করেছেন বা আপনারা বিবাহ করার পরে আপনারা সন্তান নিতে ইচ্ছুক, আপনারা সকলে এই গর্ভাধান সংস্কার পালন করবেন। এই গ্রন্থটা ফলো করতে পারেন। আদার্স কিছু গ্রন্থ রয়েছে বাংলা ভাষায়, সেগুলো আপনারা ফলো করতে পারেন, অথবা ইংলিশেও রয়েছে সংস্কার দীপিকা গ্রন্থ, সেটাও আপনারা ফলো করতে পারেন। সেই গ্রন্থগুলো ফলো করার মাধ্যমে আপনি সঠিক উপায়ে একটু সময় নিয়ে আপনি সন্তান কামনা করুন। আমার বিশ্বাস, আমাদের সকলের বিশ্বাস, আপনি একজন আদর্শ সুনাগরিক, মেধাবী সম্পন্ন, কৃষ্ণভক্ত, সামাজিক যে সন্তান সারা জগতের মঙ্গল বিধান করবে, আপনার মান অক্ষুণ্ণ রাখবে, আপনার যে মনস্কামনা রয়েছে, যে মনোবাঞ্ছা রয়েছে, আমার সন্তান এরকম একজন ধার্মিক হবে, একজন উঁচু মাপের ব্যক্তি হবে, যে শুধু আমার পরিবার নয়, পৃথিবীর সমস্ত পরিবারের মঙ্গলের একজন নায়ক হবে, সেই রকম সন্তান আমি চাই। সেই রকম সন্তান আপনি এই গর্ভাধান সংস্কারের মাধ্যমে লাভ করতে পারেন এবং আপনার মনোবাঞ্ছা আপনি পূর্ণ করতে পারেন। তো এভাবে আপনি গর্ভাধান সংস্কার করতে পারেন। এবং গর্ভাধান সংস্কার করার পর রয়েছে পুংসবন সংস্কার। আমরা এই পুংসবন সংস্কার নিয়ে আমরা ভিডিও তৈরি করব। শুধু পুংসবন নয়, আমরা পুরো ষোড়শ সংস্কার, দশবিধ সংস্কার নিয়ে আমরা ভিডিও তৈরি করার প্রয়াস করছি। একমাত্র আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্ট আমাদের প্রয়োজন, আপনাদের উৎসাহ আমাদের প্রয়োজন। তাহলে আমরা এই পুরো সংস্কার সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। যতটুকু পারি আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। পুরোপুরি ধারণা দেওয়া ভিডিওতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তাই আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার, বাকিটা আপনারা নিজে নিজে কিছু আয়ত্ত করতে হবে। যতটুকু পারি আমরা সহায়তা করার চেষ্টা করব, যার মাধ্যমে আমরা আশা করি আপনারা আপনাদের এই জীবনকে ভক্তির যে ভাণ্ডারে আপনারা পরিপূর্ণ করবেন। তো আশা করছি আমরা পরবর্তী ভিডিও আমরা পুংসবন সংস্কার নিয়ে আমরা ভিডিও করব, আপনারা সেই ভিডিও আপনারা ফলো করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হরে কৃষ্ণ।